আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্টবেলা থেকে তিনি ছিলেন সত্যবাদী, নম্র এবং আল্লাভীরু। একদিন তিনি তার মার কাছ থেকে অনুমতি নিয়ে বাগদাদ শহরে যাচ্ছিলেন জ্ঞান অর্জনের জন্য। যাওয়ার আগে তার মা কিছু 40টি সোনার মুদ্রা সেলাই করে দিলেন তার জামার ভেতরের গোপন অংশে এবং বললেন, বাবা, কখনো মিথ্যা বলবে না, যাই হোক না কেন। এভাবেই তিনি যাত্রা শুরু করলেন। পথে একটি মরুভূমি পার হওয়ার সময় ডাকাত দলের হাতে ধরা পড়লেন। তারা তার সমস্ত জিনিসপত্র তল্লাশি করল, কিন্তু কিছুই পেল না। তখন এক ডাকাত তাকে জিজ্ঞাসা করল, তোমার কাছে কিছু আছে? তিনি শান্তভাবে বললেন, হ্যাঁ আছে, আমার জামার ভেতরে 40টি সোনার মুদ্রা আছে। ডাকাতরা হাসতে লাগল, ভেবে এই ছেলেটা মজা করছে। কিন্তু পরে যখন তারা জামা কেটে দেখল, সত্যি সেখানে সোনা আছে, সবাই হতবাক। তাদের নেতা রেগে গিয়ে বলল, তুই আমাদের কাছে সত্যি কথা বললি কেন? ছোট আব্দুল কাদের উত্তর দিলেন, আমার মা বলেছিলেন কখনো মিথ্যা বলবা না, আমি তার কথা রাখতে চেয়েছি। এই কথাগুলো ডাকাত সর্দারের হৃদয় কেঁপে উঠল। তার চোখে পানি এসে গেল। সে বলল, একটি শিশু যদি আল্লাহর জন্য মিথ্যা না বলে, তবে আমি কীভাবে আল্লাহর অবাধ্যতা করব? সেই দিন থেকেই ডাকাত সর্দার ও তার পুরো দল তওবা করেছিল এবং সৎপথে ফিরে এসেছিল। এই গল্প আমাদের শেখায়, সত্য কথা বলা কখনো বৃথা যায় না। আল্লাহ সর্বদা সত্যবাদীদের পাশে থাকেন। একজন মানুষের সততা অনেক জীবন বদলে দিতে পারে।